হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। সো আজ নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন এখানে হচ্ছে আমি গুড় নিয়েছি। তো আমি তেলের পিঠা তৈরি করব, তার জন্য পরিমাণ মতো আমি সব কিছু নিয়ে নিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি একটু মিষ্টি খাই পিঠাতে, তার জন্য একটু দিয়ে দিলাম। এন্ড হচ্ছে এখানে চালের গুঁড়ি দিয়ে দিলাম 1 কাপ অ্যান্ড হাফ কাপের মতো, দেখতেই পাচ্ছেন আমি অ্যাড করে দিচ্ছি। অ্যান্ড ময়দা দিব 1 কাপ, আর সাথে একটু লবণ দিব যেন মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো এগুলা দিয়ে একটু নেড়ে আমি কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। আর এই পুরো প্রসেসে আমাকে হেল্প করছেন আমার সেই ভাইরাল খালা। আলহামদুলিল্লাহ, আমার খালা অনেক কাজই আমাকে হেল্প করেন। তো আমি পানিটা দিয়ে দিলাম, আর পানিটা একসাথে মিশাবেন না, অল্প অল্প করে মিশাতে হবে যেন ব্যাটারটা ঠিক মতো হয়। যদি ব্যাটার ঠিক মতো হয় পিঠাটা খুব সহজেই হয়ে যাবে। আর অন্য পাশে আমার খালা সকালের নাস্তা রেডি করছেন, নতুন খালা। তো দুইজনেই হচ্ছে আমাকে হেল্প করছেন। একজন আমি পিঠা দিয়ে দিচ্ছি, একজন পিঠা তৈরি করছেন, আর একজন টেবিলের জন্য নাস্তা তৈরি করছেন। তো দেখতেই পারছেন একটাও যেন লামস না থাকে, তার জন্য পরিমাণ মতো একটু একটু করে পানি দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি আমার খালা হেল্প করছেন, আবারও বলছি। তো দেখতেই পারছেন একটা গিলটা যেন না থাকে, লামস যেন না থাকে, সেদিকে খেয়াল রাখবেন। আর যদি ভিজে রাখা হয় ব্যাটারটা, পিঠা কিন্তু অনেক সুন্দর হয়। যেহেতু আমি খুব তাড়াহুড়ো করে করছি, তো এত বেশি সুন্দর হবে না, আপনারা দেখতেই পাবেন নিজেরা। তো দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে আমি প্রথম পিঠাটা দিয়ে দিলাম। খুব সুন্দর ফুলে উঠছে। যারাই দেখছেন সবাই আলহামদুলিল্লাহ বলবেন। আমার হাতের এই পিঠা খাওয়ার জন্য অনেকেই পাগল। আসলে এই পিঠাটা সত্যিই মজা হয় আলহামদুলিল্লাহ। তো আমি আমার দুই খালাকে দেখিয়ে দিলাম, দেখতেই পারছেন। তো নতুন খালা ওনার মুখ ঢেকে দিলেন, আমার সাথে ফান করছেন। তো এই তো দুইজন কিন্তু মিলেমিশেই কাজ করেন, আমার ভালো লাগে। তো আমার এই ছোটো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনি আমার পেজের সাথে থাকবেন, লাইক কমেন্ট করে দিবেন এবং ফলো দিয়ে দিবেন। আমাকে জানাবেন আমার কথা, আমার রান্না আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই।